সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন যদি আপনি মরিচ চাষ করে থাকেন। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনের শেষের দিকে বৃষ্টির কারণে কিন্তু আমাদের মরিচ গাছটা একেবারে সম্পূর্ণভাবেই বেশিরভাগ 90% গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে এবং বিশেষ করে নষ্টের দিক তাকাইলেই বোঝা যায় মরিচ গাছের পাতাগুলো সম্পূর্ণ হলুদ হয়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে এবং যাও বা কিছু মরিচ আছে সেই মরিচগুলো কিন্তু আকৃতিতে ছোট এবং বড় হচ্ছে না এবং গাছে প্রচুর পরিমাণ পচন রয়েছে। এই যে সমস্যাগুলো, অর্থাৎ গাছের পুরো অ্যান্টিবায়োটিক হিসেবে যে ওষুধটা ব্যবহার করতে হবে সেই ওষুধটাই কিন্তু আমার হাতে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড হোপ 75 WP। প্রিয় বন্ধুরা, এই গোল্ড হোপ 75 WP mancozeb plus carbendazim গ্রুপের ছত্রাকনাশক। এই গোল্ড হোপ আমরা কেন ব্যবহার করব মরিচের জন্য সে বিষয়টা আগে জানা জরুরি। প্রিয় বন্ধুরা, কিছুদিন আগে মরিচের কিন্তু একেবারে বাজারটা একেবারেই নর্মাল ছিল। এখন দেখেন আজকের বাজার ৯,০০০ টাকা, ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা। আমি নিজে মরিচ বিক্রি করে দেখেছি ৮,৫০০ থেকে ৯,০০০ টাকা করে মন। প্রিয় বন্ধুরা, তো এখন যে পরিমাণ মরিচের দাম বাড়ছে, আমি এর আগেও বলেছিলাম যে আল্লাহ চাইলে অবশ্যই মরিচ আমরা যারা চাষ করি তাদের জন্য সুখবর হয়তো দিতে পারেন, ইনশাল্লাহ আরও বাড়বে দাম। এই জন্য আমাদের সঠিকভাবে পরিচর্যাটা শুরু করতে হবে। আমরা প্রথম দিক থেকে যাই করেছি না করেছি, এখন কিন্তু আমাদের গাছের যত্নশীল হতে হবে। তো এই জন্য প্রিয় বন্ধুরা, আপনারা মরিচ গাছের যাদের পাতা একেবারেই হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এই গোল্ড হোপ ব্যবহার করবেন। এই কারণেই এর ভিতর রয়েছে কার্বনডোজিম। কার্বনডোজিম গ্রুপের কাজটাই হচ্ছে মরিচ গাছের পচনের দিক দিয়ে কাজ করে, অর্থাৎ পাতাগুলো যে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে এটা কিন্তু একটি পচন, এবং এই পচনটা রোধ করতে হলে অবশ্যই আমাদের কার্বনডোজিম গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে হবে এবং তার সাথে ম্যানকোজেব, যেটা গোল্ড হোপের ভিতরে দুইটি গ্রুপই রয়েছে। এই ম্যানকোজেব যদি আপনি ব্যবহার করেন আপনার মরিচ গাছের পাতাগুলো সম্পূর্ণ সবুজ হবে। একটা জিনিস মনে রাখবেন, গাছের পাতাগুলো যদি সবুজ থাকে, গাছগুলো সুস্থ থাকলে কিন্তু পাতাগুলো সবুজ থাকবে, আর যখন দেখবেন গাছগুলো অসুস্থ তখনই কিন্তু পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাবে, অর্থাৎ গাছগুলো নষ্ট হয়ে যাবে, মরিচ আর আসার সম্ভাবনা থাকবে না। তো এই জন্য অবশ্যই আমাদেরকে ম্যানকোজেবটা ব্যবহার করলে অবশ্যই গাছগুলো দেখবেন ভিটামিন, ম্যানকোজেব একটা ভিটামিন জাতীয় ছত্রাকনাশক, যেটার কারণে মরিচগুলো দ্রুত বড় হবে এবং মরিচ গাছের যে শ্বাসফুল থাকে সেই শ্বাসফুলগুলো আসবে, মরিচের আকৃতিতে বড় হবে এবং বিশেষ করে পাতাগুলো সম্পূর্ণ সবুজ হয়ে যাবে। কারণ এই কার্বনডোজিম গ্রুপের এই দুইটা মিলে যদি আপনি ব্যবহার করেন তাহলে অবশ্যই দুইটা দিকেই কাজ হচ্ছে, পচনটা শেষ হয়ে যাচ্ছে এবং গাছে মরিচ আসবে এবং পাতাগুলো আবার সবুজ হয়ে উঠবে। তো প্রিয় বন্ধুরা, এই যে গোল্ড হোপ, এটা আমরা প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে মরিচ গাছে স্প্রে করে দেবো ইনশাল্লাহ। আমি এটুকু বলতে পারি, আমি নিজে ব্যবহার করেছি, আরও আমার নিজের কীটনাশক সারের দোকান রয়েছে, আমার অনেক কাস্টমার রয়েছে, তারা ব্যবহার করেও সাফল্য বা ভালো লাভবান হচ্ছে। তো এই জন্য আমরা অবশ্যই গোল্ড হোপ ব্যবহার করব। প্রতি 16 লিটার পানিতে 50 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার গাছে স্প্রে করে দেবেন ইনশাল্লাহ আপনার মরিচ গাছের পাতা আর হলুদ হয়ে ঝরে পড়বে না এবং পাতাগুলো হবে সবুজ, মরিচগুলো দ্রুত বড় হবে এবং শ্বাসফুল আসবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমি সবার জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।